রসুন
না।
দিয়ে আমি কাটলাম না,
আমার বাবা।
বাপের উঠে না,
না, তুমি চলো, নাহলে উঠে না বলে হাতে যেতে। বুটু বুবু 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 বাবা, এই যে
বাবা, এই কি আসতে খোলাই এমন করে আছেন?
ইয়ামনি ভিডিও চালু করছে।
এটা দাও।
এই যে ইংলিশ খাবার।
হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? এই যে দেখুন আমাদের রান্নার শেফ, হাই বলো। এই যে দেখুন আপনাদের ভাইয়া রান্না করছে। আসলে আপনার ভাইয়ার রান্না খেতে অনেক ভালো লাগে, এই জন্য সবসময় তার এই বিরক্ত করি। এই যে মেয়েটা সামনে এসে দাঁড়াইছে, এই যে
দাঁড়া বাবা,
আপনার ভাইয়া আজকে চাইনিজ রান্না করবো, তো বলছে আজকে তোমাদেরকে চাইনিজ খাওয়াবো। তো দেখি আপনার ভাইয়া কি চাইনিজ রান্না করছে, আপনারা সাথে থাকুন।
দেখি আম্মা, দাঁড়াও একটু পেঁয়াজটা কাটি।
এই যে সাথে ইয়ামুনি এসে গেছে, এই যে আমাদের ইয়ামুনি।
আম্মা চাপো, পেঁয়াজটা কাটি।
তা আপনারা দেখতে থাকুন আপনাদের ভাইয়া কি রান্না করছে।
আম্মা চাপো একটু।
এই যে দেখুন আপনাদের ভাইয়া পেঁয়াজ কাটছে। আজকে দেখি কি রান্না করে খাওয়ায়। কি রান্না করবো আজকে?
এটা বিদেশি খাবার।
বিদেশি খাবার, বুঝছেন? আজকে আমরা বিদেশি খাবার খাবো। কি মাছ?
তুই খেলবি না?
কি মাছ?
এটা এটা তো সিক্রেট, এটা বলা যাবে না।
হুম, ও তাই না?
এটা কি বলা যায়?
খেল দেখ।
সিক্রেট না এটা।
আপনাদের ভাইয়ার সিক্রেট, মানে বলা যাবে না, শুধু খেয়ে বলতে হবে কেমন হয়েছে, তাই না?
হুম হুম হুম
এই যে তেল দিয়ে দিল,
এখন এটা ফ্রাই করব।
ফ্রাই করবে।
10 মিনিট বলছে, 10 মিনিট ওয়েট করি।
10 মিনিট ওয়েট করে ইনশাল্লাহ হয়ে যাবে।
আসলে আমাদের পাকা বাবুর্চি, বুঝছেন, সত্যি কথা, মিথ্যা বলছি না। আসলে রান্না অনেক মজা হয়, এই জন্য এই যে আদা রসুন।
আদা রসুন
তো আমাদেরকে একটা আঙ্কেল কমেন্ট করছেন যে স্বাদ হয়েছে কিনা কিভাবে বুঝুন। তো আঙ্কেল আপনার উদ্দেশ্যে বলতেছে, আপনি চলে আসুন, অবশ্যই খেয়ে বুঝবেন কেমন হয়েছে স্বাদটা।
আস্তে আস্তে নামায় তারপর দেখা যাবে। হয়ে গেছে ফ্রাই। কথা কও,
এই যে দেখুন আমাদের হয়ে যাচ্ছে। আপনাদের ভাইয়া কিভাবে মাছটা ভাজলো, আমি একটু হেল্প করছি।
মশলাটা মিক্স করে নিই।
আপনার ভাইয়া মশলা মিক্স করতেছে। এই যে দেখুন মাছ। আসলে বেশিরভাগ সময় আপনার ভাইয়া আর আমি একসাথে সবকিছু করার চেষ্টা করি। আসলে এটার ভিতরে অনেক আনন্দ থাকে।
একটু তেল লাগবে না, একটু তেল।
কি দিবা তেল? এই যে আমাদের বাবুর্চি সাহেবের রান্না বান্না কদ্দুর।
এই যে ফিনিশিং হয়ে গেছে। এখন অফ করে দেব।
এই যে
এখন তুমি রেসিপিটা দেখাইতে পারো।
তাই এই যে আপনাদের ভাইয়ার রান্না শেষ।
এই যে দেখাও, এখানে দেখাও কেমন হয়েছে।
আসলে এই যে দেখুন আপনাদের ভাইয়া রান্না শেষ। তো দেখুন আমাদের মিনু চলে আসছে। আসলে আপনার ভাইয়ার রান্না দেখে মিনু চলে আসছে, মিনুরও খিদা লাগছে।
কাছের থেকে দেখাও না তো সুন্দর দেখা যাবে না। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম।
এই যে আপনাদের ভাইয়া আসলে অনেক সুন্দর রান্না করতে পারে।
কাছ থেকে দেখাও যাতে সুন্দর করে দেখে।
এই যে দেখুন কেমন হয়েছে, আপনারা কমেন্টে জানাবেন। তো আসলে রান্না দেখে খিদা লেগে আছে অবশ্য।
আপনারা সবাই আসবেন, আপনাদেরকে দাওয়াত।
তাইলে এখন আমরা এখন খাওয়া দাওয়া করব। এই যে
রেডি হয়ে গেছে, খেতে পারো।
এই
কেমন হয়েছে খেয়ে দেখো।
তাই একটু টেস্ট করে দেখতে হয় অবশ্যই একটু।
খাও।
দারুণ
তাই
দারুণ হয়েছে। এই যে দেখুন, তো খুব ফাইন। এই যে দেখুন তরকারির কালারটা সেই হইছে। তাইলে এখন আমরা এখন খাওয়া দাওয়া করবো। হইছে হইছে বাবুর্চি, আর কিছু গরম লাগবো না, অনেক কষ্ট করছো।
চলো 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 চলো, খেয়ে নিই।
আসো আমরা এখন খাওয়া দাওয়া করবো।
চলো চলো চলো
দেখেন আপনার ভাইয়া ঘেমে কি হইছে। তো এই হলো আমার হাসি আনন্দ সব কিছু মিলাই একে।
চলো চলো, কে চলো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
Okay, bye bye.
আসসালামু আলাইকুম।